আব্দুর রহিম রায়পুরী রহমতুল্লাহি আলাইহির উপর পীরের আদেশ আছে না নাই? কোন পীর যদি মুরিদকে কোনো আদেশ দেয়, তাসাউফের মাসালা অনুযায়ী মুস্তাহাব আমল পীরের পক্ষ থেকে যদি আসে, তাসাউফের মাসালা এটা ওয়াজিব হয়ে যায়। পীর সাহেব বলেছেন ছোটকে আদর করবা, বড়কে সম্মান করবা। এটা আব্দুর রহিম রায়পুরীর উপরে, আব্দুর রহিম রায়পুরীর উপরে রশিদ আহমদ গঙ্গোহীর আদেশ। যদিও মুরব্বীকে সম্মান করা এটা মুস্তাহাব সওয়াব, পীরের আদেশ হওয়ার কারণে এটা ওনার উপরে ওয়াজিব ছিল। উনিও পেরেশান, আসরের নামাজ পড়েছেন পেরেশান, মাগরিব পড়েছেন পেরেশান, আমি এটা কি করলাম। এশার নামাজ পড়ে খানাকে যখন বিছানায় গেলেন ঘুম আসে না। ওনার চিন্তা হলো আমি যদি মারা যাই ঘুমের মধ্যে অনেক মানুষ মরে, আমি আব্দুর রহিম যদি মরে যাই আমার জীবনের শেষ বদ আমল হলো মুরব্বীর সাথে বেয়াদবি করা। আল্লাহর সামনে বেয়াদব হয়ে দাঁড়াইব, এই মামলা আমার শেষ করতে হবে। উনি আর শুয়ে থাকেন নাই, উঠে গেলেন, পাগড়ি পরেন নাই, একটা খমলি গায়ে জড়াইছেন চাদর। শীতকাল, মানুষে যেমনে বুঝতে না পারে আমি আব্দুর রহিম রায়পুর, ছদ্মবেশ, এক ধরনের ছদ্মবেশের মতো করে ওই মুরব্বী মানুষের গ্রামের দিকে রওনা দিছেন কুয়াশার ভিতরে। দুনিয়ার মামলা দুনিয়া শেষ করতে হবে, আমি মুরব্বীর সাথে বেয়াদবি করে ফেলছি। উনি রওনা দিছেন গ্রাম অঞ্চলের দিকে, ওই দিকেই মুরব্বী মানুষটাও ঘুমান নাই, বাড়ির সব মানুষ ঘুমায় গেছে। শীতকাল, উঠানের মাঝখানে একটু আগুন জ্বালায়া, খেরের আগুন জ্বালায় আগুনের তাপ নিতেছেন আর ভাবতেছেন আব্দুর রহিম রায়পুরী হুজুরকে আমি কষ্ট দিয়ে আইছি। উনার চোখেও ঘুম নেই। কিছুক্ষণ পরে রায়পুরী রহমতুল্লাহ আলাইহি উনার বাড়ির গেট দিয়ে যখন ঢুকতেছেন অন্ধকার, কাছাকাছি গিয়া যখন সালাম দিলেন, মুরব্বী চিনে ফেলছেন, হুজুর আমার বাড়িতে পড়ছে। অগ্রসর হয়ে জড়ায় ধরছেন, হুজুর আজকে ভুল করে আসছি, আপনারে কষ্ট দিয়ে আইলাম, বাড়ির সব মানুষ ঘুমায় গেছে, আমার ঘুমে ধরে না।
আপনি আমারে মাফ করেন, আমারে মাফ করে দেন। আব্দুর রহিম রায়পুরী বলেন, দেখেন আমি আপনার বাড়ি পর্যন্ত কুয়াশার মধ্যে হাইটে আসছি, আপনি আমার বয়সে অনেক বড় মুরব্বী মানুষ, আমি যে আপনারে ধমক দিলাম আপনি আমারে মাফ করছেন। হুজুর আমি আপনারে কি মাফ করতাম, আপনি আলেম মানুষ আর আমি মূর্খ মানুষ। যেন আমি যে আপনারে ধমক দিলাম, এই ধমকে অবশ্যই আপনি কষ্ট পাইছেন। ধমক দেওয়াটা আপনার সাথে আমার এক ধরনের বেয়াদবি, মাফ করছেননি। দেখেন তিন মাইল দূর থেকে আমি আসছি, আপনার রেখে আসা জুতাগুলো আমার হাতে বহন করে করে আনছি। এই মুরব্বী মানুষ মূর্খ হলেও দুইটা হাত আল্লাহর দিকে উঠায়া গভীর রজনীতে আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহ আমার কোনো শিক্ষা দীক্ষা জানা ইলম নাই, কিন্তু এই বয়সের বারে সাদা দাড়ি নিয়ে তোমার কাছে হাত পাতি, আল্লাহ এই রায়পুরি হুজুরকে তুমি ওলি বানায় দাও। দুইজন একজন আরেকজনের চোখের পানি মুছে দিয়ে আলাদা হয়ে গেলেন। রায়পুরি আইসা শেষ রাত্রিতে একটু ঘুমাইছেন, ঘুমাই স্বপ্নে দেখেন আল্লাহর পয়গম্বর নবীজিকে স্বপ্নে দেখলেন বিশাল বড় একটা জাহাজের মধ্যে বসা। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই জাহাজের বইটা ধরা, ছোট্ট একটা ডেঙ্গি নৌকা নিয়ে আব্দুর রহিম রায়পুরী জাহাজকে ধরতে দৌড়াইতেছে। নবীজি বলেন, আলী আসতে যাও, আমার রায়পুরি আসতেছে, তারে আমার কাছে আসার সুযোগ দাও। আব্দুর রহিম রায়পুরী এই আমলটা করতেন। দুপুরে খানা খায়া ঘুমাইছেন। এমনি গ্রাম অঞ্চলের একজন বুড়া মানুষ এসেছেন, ফতোয়া জিগাইতেন, মাসালা জিজ্ঞাসা করার জন্য গ্রামের মানুষ। তো গ্রামের সাধারণ মানুষের চলাফেরা আর শহরের মানুষের চলাফেরা কি একরকম? ভিতর ভালো ঠিক, কিন্তু বিষয়টা বুঝাইতে পারতেছে না। আমাদের নবীজির সামনে গ্রাম্য বেদুইন আরবি মানুষ আইসা বলতেন, ও মুহাম্মদ, শুনছি তোমার কাছে নাকি আল্লাহ কারে ফাটায়? কারে ফাটায়? নবীজিকে বল, ও মুহাম্মদ, ও মুহাম্মদ, তো সাহাবীরা আশ্চর্য হইতেন, নবীজির সাথে এইভাবে বলতেছে।
সাহাবীরা আশ্চর্য হইতেন, নবীজির সাথে এইভাবে বলতেছে।
আল্লাহর রসুল তো বুঝতেন মানুষের মনের অবস্থাটা একটু অনুধাবন করতেন আচরণের মাধ্যমে।
আল্লাহর রাসূল তো বুঝতেন মানুষের মনের অবস্থাটা একটু অনুধাবন করতেন আচরণের মাধ্যমে।
নবীজি বুঝতে পারছেন তার ভিতরে কোনো সমস্যা নাই, কিন্তু ব্যবহারটার ধরন ভিন্ন।
নবীজি বুঝতে পারছেন তার ভিতরে কোনো সমস্যা নাই, কিন্তু ব্যবহারটার ধরন ভিন্ন।
আমাকে এক লোক ফোন দিয়ে জিগাইছে ইটনা বাড়ি, যে হুজুর প্রোগ্রামটা দিতেন না।
আমাকে এক লোক ফোন দিয়ে জিগাইছে ইটনা বাড়ি, হুজুর প্রোগ্রামটা দিতেন না।
আমার কি কথা ছিল নাকি আপনাকে প্রোগ্রাম দেওয়ার?
আমার কি কথা ছিল নাকি আপনাকে প্রোগ্রাম?
কারণ আপনার দালালের সাথে আলাপ হয়েছে।
আপনার দালালের সাথে আলাপ হয়েছে।
আমি বুঝতে পারছি যে তার ভিতরে
আমি বুঝতে পারছি তার ভিতরে
ছোট করার মতো মানসিকতা না, তুচ্ছতাচ্ছিল্য করার মতো এরকম মন মানসিকতা না, তো শব্দ ব্যবহার বুঝছে না।
ছোট করার মতো মানসিকতা না, তুচ্ছতাচ্ছিল্য করার মতো এরকম মন মানসিকতা, শব্দ ব্যবহার বুঝছে না।
আমার দালালকে কার সাথে কথা বলছেন?
আমার দালালকে কার সাথে কথা বলছেন?
আমরা উপজেলা মসজিদের ইমাম সাহেব।
আমরা উপজেলা মসজিদের ইমাম সাহেব।
ওনারা দালাল কি বললি?
ওনারা দালাল কি বলে?
তা আমি বলছি যে আপনি যে ওনারে দালাল বললেন, না হুজুর আসলে কুয়ে লেছি মুখে ছুটে।
তা আমি বলছি যে আপনি যে ওনারে দালাল বললেন, হুজুর আসলে কইয়া লিছি মুখে ছুটে।
তুই গ্রাম্য মুরব্বী মানুষ আসছেন মাসআলা জিজ্ঞাসা করতে আব্দুর রহিম রায়পুরী সাহেবের কাছে।
আসছেন আলা জিজ্ঞাসা করতে রায়পুরি সাহেবের কাছে।
আইসা দেখেন হুজুর ঘুমে, ঘুম থেকে জাগানোর আদব আছে না নাই?
আইসা দেখেন হুজুর ঘুমে, ঘুম থেকে আছে না নাই?
যারা তাবলিগে গেছেন তারা জানেন ঘুম থেকে জাগানোর আদব।
যারা তাবলীগে গেছেন তারা জানেন জাগানোর আদব,
মাথায় আস্তে আস্তে হাত বোলানো অথবা পায়ে চাপ দেওয়া প্রশিক্ষণ।
মাথায় আস্তে আস্তে হাত বোলানো অথবা পায়ে চাপ দেওয়া।
কিন্তু এই মুরব্বী মানুষ এই আদব জানেন না, উনি আইসা ধাক্কা দিছেন।
কিন্তু এই মুরব্বী মানুষ এই আদব জানেন না, উনি আইসা ধাক্কা দিছে।
এত বড় আলেম ঘুম ভাঙাইবেন, উনি আইসা ধাক্কা মারছেন।
এত বড় আলেম ঘুম ভাঙাইবেন, উনি আইসা ধাক্কা ও হুজুর, ও হুজুর কইয়া এক ধাক্কা দিছে।
ও হুজুর, ও হুজুর কইয়া এক ধাক্কা দিছেন। আর ওনার তো ঘুম ছুটছে, যেই তাকাইছেন ঘুম ভাঙার পরে চোখ লাল লাল, চোখে বড় করে যখন তাকাইছেন, হেই মেয়ে, আপনি বুড়া মানুষ এখনো ঘুম ভাঙানো ছিলেন নাই,
আর ওনার ঘুম ছুটছে, যে তাকাইছেন ঘুম ভাঙার পরে চোখ লাল লাল, চোখে বড় করে যখন তাকাইছেন, হেই মেয়ে, বুড়া মানুষ এখনো ঘুম ভাঙানো ছিলেন নাই,
ঘুম ভাঙানো লাগে কেমন এটা শিখছেন না, এখন বুড়া হয়ে গেছে।
ঘুম ভাঙানো লাগে কেমন এটা শিখছেন না, এখন বুড়া হয়ে গেছে।
এক ধমক খায়া জুতা ফালায় তো দিছে।
ধমক খায়া জুতা ফালায় তো
উনি আর থামছেন না, একদম বাড়ি।
উনি আর থামছেন না, একদম বাড়ি।
উনি পেরেশান, হাইরি আমি হুজুরের কষ্ট দিয়েছি, আমি তো বুঝলাম না, বুড়া হয়ে গেছে আসলেই তো এটা শিখলাম না।
উনি পেরেশান, হাইরি হুজুরের কষ্ট দিয়েছি, আমি তো বুঝলাম বুড়া হয়ে গেছে, আসলেই তো এটা শিখলাম।
উনি পেরেশান, একজন আলেমকে কষ্ট দিছি, আমার আচরণে একজন আলেম কষ্ট পাইছে, এই যে অনুতপ্ত হওয়াটা এটাই মনুষ্যত্ব।
উনি পেরেশান, একজন আলেমকে কষ্ট দিচ্ছে, একজন আলেম কষ্ট পাইছে, এই হওয়াটা এটাই মনুষ্যত্ব।
আব্দুর রহিম রায়পুরী রহমতুল্লাহি আলাইহির উপর পীরের আদেশ আছে না নাই? কোন পীর যদি মুরিদকে কোনো আদেশ দেয়, তাসাউফের মাসালা অনুযায়ী মুস্তাহাব আমল পীরের পক্ষ থেকে যদি আসে, তাসাউফের মাসালা এটা ওয়াজিব হয়ে যায়। পীর সাহেব বলেছেন ছোটকে আদর করবা, বড়কে সম্মান করবা। এটা আব্দুর রহিম রায়পুরীর উপরে আব্দুর রহিম রায়পুরীর উপরে রশিদ আহমদ গঙ্গোহীর আদেশ। যদিও মুরব্বীকে সম্মান করা এটা মুস্তাহাব সওয়াব, পীরের আদেশ হওয়ার কারণে এটা ওনার উপরে ওয়াজিব ছিল। উনিও পেরেশান, আসরের নামাজ পড়েছেন পেরেশান, মাগরিব পড়েছেন পেরেশান, আমি এটা কি করলাম। এশার নামাজ পড়ে খানা খেয়ে যখন বিছানায় গেলেন ঘুম আসে না। ওনার চিন্তা হলো আমি যদি মারা যাই ঘুমের মধ্যে অনেক মানুষ মরে, আমি আব্দুর রহিম যদি মরে যাই আমার জীবনের শেষ বদ আমল হলো মুরব্বীর সাথে বেয়াদবি করা। আল্লাহর সামনে বেয়াদব হয়ে দাঁড়াইব, এই মামলা আমার শেষ করতে হবে। উনি আর শুয়ে থাকেন নাই, উঠে গেলেন, পাগড়ি পরেন নাই, একটা খমলি গায়ে জড়াইছেন চাদর। শীতকাল, মানুষে যেমনে বুঝতে না পারে আমি আব্দুর রহিম রায়পুর, ছদ্মবেশ, এক ধরনের ছদ্মবেশের মতো করে ওই মুরব্বী মানুষের গ্রামের দিকে রওনা দিছেন কুয়াশার ভিতরে। দুনিয়ার মামলা দুনিয়া শেষ করতে হবে, আমি মুরব্বীর সাথে বেয়াদবি করে ফেলছি। উনি রওনা দিছেন গ্রাম অঞ্চলের দিকে, ওই দিকেই মুরব্বী মানুষটাও ঘুমান নাই। বাড়ির সব মানুষ ঘুমায় গেছে, শীতকাল, উঠানের মাঝখানে একটু আগুন জ্বালায়া, খেরের আগুন জ্বালায় আগুনের তাপ নিতেছেন আর ভাবতেছেন আব্দুর রহিম রায়পুরী হুজুরকে আমি কষ্ট দিয়ে আইছি। উনার চোখেও ঘুম নেই। কিছুক্ষণ পরে রায়পুরী রহমাতুল্লাহ আলাইহি উনার বাড়ির গেট দিয়ে যখন ঢুকতেছেন অন্ধকার, কাছাকাছি গিয়া যখন সালাম দিলেন মুরব্বী চিনে ফেলছেন, হুজুর আমার বাড়িতে পড়ছে। অগ্রসর হয়ে জড়ায় ধরছেন, হুজুর আজকে ভুল করে আসছি, আপনারে কষ্ট দিয়ে আইলাম, বাড়ির সব মানুষ ঘুমায় গেছে, আমার ঘুমে ধরে না, আপনি আমারে মাফ করেন, আমারে মাফ করে দেন। আব্দুর রহিম রায়পুরী বলেন, দেখেন আমি আপনার বাড়ি পর্যন্ত কুয়াশার মধ্যে হাইটে আসছি, আপনি আমার বয়সে অনেক বড় মুরব্বী মানুষ, আমি যে আপনারে ধমক দিলাম আপনি আমারে মাফ করছেন। হুজুর আমি আপনারে কি মাফ করতাম, আপনি আলেম মানুষ আর আমি মূর্খ মানুষ।
যেন আমি যে আপনার ধমক দিলাম, এই ধমকে অবশ্যই আপনি কষ্ট পাইছেন। ধমক দেওয়াটা আপনার সাথে আমার এক ধরনের বেয়াদবি, মাফ করছেননি। দেখেন তিন মাইল দূর থেকে আমি আসছি, আপনার রেখে আসা জুতাগুলো আমার হাতে বহন করে করে আনছি। এই মুরব্বী মানুষ মূর্খ হলেও দুইটা হাত আল্লাহর দিকে উঠায়া গভীর রজনীতে আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহ আমার কোনো শিক্ষা দীক্ষা জানা ইলম নাই, কিন্তু এই বয়সের বারে সাদা দাড়ি নিয়ে তোমার কাছে হাত পাতি, আল্লাহ এই রায়পুরি হুজুরকে তুমি ওলি বানায় দাও। দুইজন একজন আরেকজনের চোখের পানি মুছে দিয়ে আলাদা হয়ে গেলেন। রায়পুরি আইসা শেষ রাত্রিতে একটু ঘুমাইছেন, ঘুমাই স্বপ্নে দেখেন আল্লাহর পয়গম্বর। নবীজিকে স্বপ্নে দেখলেন বিশাল বড় একটা জাহাজের মধ্যে বসা। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই জাহাজের বইটা ধরা, ছোট্ট একটা ডেঙ্গি নৌকা নিয়ে আব্দুর রহিম রায়পুরি জাহাজকে ধরতে দৌড়াইতেছে। নবীজি বলেন, আলী আসতে যাও, আমার রায়পুরি আসতেছে, তারে আমার কাছে আসার সুযোগ দাও। ওনার ঘুমটা ভাঙছে, উনি নিজ হাতে লিখেছেন, উম্মতে মুহাম্মাদি, তোমরা আদব বস্তুটাকে, আদব নামক নিয়ামতকে অন্তরে লালন করো। যে যত বড় আদবওয়ালা হইবা সমাজে সে তত সম্মানী হইবা, দিলের প্রশান্তি পাইবা, পরিবারে শান্তি মিলাইবা, আর নিজে অবস্থান এমনভাবে তৈরি হবে আল্লাহর কাছে, আল্লাহওয়ালা হইবা, পরকালে প্রশান্তি পাইবা। প্রশান্তি পাইবা। আমি তিনটা কথা বলেছি, শুরু করেছিলাম। এক নাম্বার, সন্তানকে কি খাওয়াবেন ওইটা বিষয় না, হালাল খাওয়াবেন ওইটা বিষয়। কত দাম দিয়ে কাপড় পরাইলেন ওইটা বিষয় না, ওইটা হালাল পয়সার কিনা ওইটা বিষয়। হালাল ভরণ পোষণ সন্তানকে করবেন, সুন্দর আচরণ সন্তানের সাথে করবেন। তিন নাম্বার, আদব রক্ষা করা, বড়দেরকে সম্মান সমাজে ধরে রাখবেন। কোন মুরব্বী একটা কথা বলছেন, এটাকে আইনের মতো করে আমল করা। মুরব্বীদের সাথে বেশি আদব দেখাবেন। একজন মুরব্বীর একটা ব্যাগ লইলেন, আল্লাহর রসুল বলেন,
আল্লাহর রাসূল বলেন,
এই ইহসানটুকু করার কারণে দশ বছর মসজিদে বসে ইতিকাফ করার সওয়াব।
এই ইহসানটুকু দশ বছর মসজিদে বসে ইতিকাফ করার
এত সম্মান, এত বদলা আল্লাহর পক্ষ থেকে দেওয়া।
এত সম্মান, এত বদলা আল্লাহর পক্ষ থেকে।
আল্লাহ তাআলা যেন আমাদেরকে আমলের তৌফিক দান করেন, বলুন আমিন।
আল্লাহ তাআলা আমাদের আমলের তৌফিক দান করেন, আমিন।
আমরা আত্তাহিয়াতুল সুরতে বসে আস্তাগফিরুল্লাহ দুরূদ শরীফ পড়ি।
আমরা আত্তাহিয়াতুল সুরতে বসে আস্তাগফিরুল্লাহ দুরূদ শরীফ পড়ি।
এক মর্তবা দোয়া হয়েছে, আমিও মুসাফির মানুষ, আপনাদেরকে নিয়ে যেহেতু শেষ প্রান্তে আরেকবার দোয়া হয়ে যাক, কি বলেন?
এক দোয়া হয়েছে, আমিও মুসাফির মানুষ, আপনাদেরকে নিয়ে শেষ প্রান্তে আরেকবার দোয়া হয়ে যাক, কি বলেন?
আজকে বিশেষ করে বড় মাহফিলে বেশ কয়েকবার আসছি, তফসির মাহফিলে।
আজকে বিশেষ করে মাহফিলে বেশ কয়েকবার আসছি, তফসির মাহফিলে যিনি সভাপতির চেয়ারে বসে থাকতেন ফর্সা করে সুন্দর হাজী সাহেব, উনি নাই।
যিনি সভাপতির চেয়ারে বসা থাকতেন ফর্সা করে সুন্দর হাজী সাহেব, উনি নাই। আপনাদের সাবেক মুরব্বী চেয়ারম্যান ছিলেন, উনিও নাই।
আমাদের সাবেক মুরব্বী চেয়ারম্যান ছিলেন, উনিও নাই।
নতুন পুরাতন যত মুর্দে গান এই গ্রামের সমস্ত মুর্দে গানের নিয়ত করা, আমরা প্রত্যেকেই বিসমিল্লাহর সাথে একবার আলহামদু, তিনবার কুল হুয়াল্লাহ সূরা তিলাওয়াত করে ফেলি।
নতুন পুরাতন যত মুর্দেগান এই গ্রামে সমস্ত মুর্দেগানের নিয়ত করা, আমরা প্রত্যেকেই বিসমিল্লাহর সাথে একবার আলহামদুলিল্লাহ, তিনবার কুল হুয়াল্লাহ সূরা তিলাওয়াত করে ফেলি।
যারা যারা মুখস্থ জানেন প্রত্যেকেই পড়ে ফেলেন।
যারা যারা মুখস্থ জানেন প্রত্যেকেই পড়ে ফেলেন।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর-রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন।
ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম।
আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম।
কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
আল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
আল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার।
লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার।
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম।
اللهم صل على سيدنا وعلى آله وأصحابه وسلم.
আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন।
الحمد لله رب العالمين والصلاة والسلام على رسوله الكريم وعلى آله وأصحابه أجمعين.
রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাহ ওয়া কিনা আযাবান নার।
ইয়া রব্বাল আলামিন, আল্লাহ আমরা একদল গুনাহগার, বরকতপূর্ণ রাতে জুমার রাত, সাদা দাড়িওয়ালা মুরব্বিগণকে সাথে নিয়ে আলেম ওলামা আমাদের এই মজলিসে আল্লাহ এতগুলো নিয়ামত সাথে নিয়ে হাত বাড়িয়েছি বড় আশা নিয়ে। আমাদের জিন্দেগির কত গুনাহ জমা হয়ে গেছে আমার নামায়, জানি না কোন দিন কার সামনে আজরাইল দাঁড়ায় যায়। রব্বুল আলামিন আমরা রে গুনাহগার বানায় কাফনের কাপড় পরায়ও না, জিন্দেগির সব গুনাহগুলো তুমি মাফ করে দাও। এই এলাকা থেকে বাছাই করে করে আজকে যেইভাবে এই মজলিসে আনলা, আয় আল্লাহ তোমার দয়া ছাড়া এখানে আসার কোনো রাস্তা নাই। তুমি যেইভাবে আমরা দয়া করে এখানে আনছো, আল্লাহ দয়া করে আমরা মাফ করে দাও। রব্বুল আলামিন আল্লাহ দুনিয়াতে যতদিন আমরা বাঁচায় রাখো, নেক এবং সুস্থ হায়াত দিয়ে বাঁচায় রাখো। আয় আল্লাহ হালাল কামাই রুজিতে খয়ের বরকত দান করো। রব্বুল আলামিন আল্লাহ যতদিন বাঁচায় রাখো আল্লাহ তোমার কাছে চাওয়া, তোমার কাছে চাওয়ার মধ্যে রেখো, তোমার কোন সৃষ্টির কাছে হাত বাড়ায় না। আয় আল্লাহ তোমার কাছে কোন সৃষ্টির কাছে সাহায্যের হাত বাড়ানো লাগে এমন হালত করিও না। আয় আল্লাহ হালাল কামাই রুজিতে খয়ের বরকত দান করো, সুস্থ হায়াত দান করো, অসুস্থ রুগী বানাইয়া বিছনাত ফেলাইও না। আল্লাহ দুনিয়াতে দেখছি কেউ যদি অসুস্থ হয় এক সপ্তাহ দুই সপ্তাহ তিন সপ্তাহ হয়ে গেলেই মানুষের কাছে বোঝা হয়ে যায়। আয় আল্লাহ যতদিন হায়াত দাও আমরা চলা ফিরায় দিই আল্লাহ। আয় আল্লাহ বিছানার মধ্যে পেশাব পায়খানার মধ্যে ফেলায় রাখো না। আয় আল্লাহ এই দুনিয়া থেকে যেই দিন বিদায় দাও কালিমা পড়ায়া পড়ায়া ইমানের সাথে উঠায়া নিও আল্লাহ। আয় আল্লাহ আজকের এই আয়োজন মুর্দেগানের জন্য তোমার কাছে দোয়া চাও, আল্লাহ এই সবটুকু তুমি মুর্দেগানের আরওয়াহের মধ্যে পৌঁছায় দাও। আয় আল্লাহ তোমার তো জানা আছে গো মাওলা, এই দুনিয়াতে জীবন যাপন করে গেছেন তোমার বান্দারা। আয় আল্লাহ কত হুকুম অমান্য হয়ে গেছে, আল্লাহ মেহেরবানি করে মাফ করে কবরকে জান্নাতের টুকরা বানিয়ে দাও। আয় আল্লাহ রেখে যাওয়া বংশ বুনিয়াদকে তোমার রাস্তায় চলার তৌফিক দাও। রব্বুল আলামিন বিশেষ করে কুদুপুর গ্রাম, আশপাশ মহল্লা, আশপাশ গ্রামগুলো আলেম ওলামাদেরকে বড় মহব্বত করে আয় আল্লাহ, আলেমদের প্রতি যেই শ্রদ্ধা, যেই মহব্বত, এর উত্তম বদলার উসিলায় আল্লাহ এই এলাকাকে আসমানি জমিনি বালা মুসিবত থেকে হেফাজতে রাখো।
আল্লাহ, যেই শ্রদ্ধা, যেই মহব্বত, এর উত্তম উসিলায় আল্লাহ এই এলাকাকে আসমানি জমিনি বালা মুসিবত থেকে হেফাজত আয় আল্লাহ, কলহ বিবাদ ঝগড়া ফাসাদ থেকে হেফাজতে রাখো।
আয় আল্লাহ, কলহ বিবাদ ঝগড়া ফাসাদ থেকে হেফাজতে রাখো। একে অপরের মহব্বত তুমি বৃদ্ধি করে দাও, দুনিয়া আখিরাতের কল্যাণ তুমি দান করে দাও।
একে অপরের মহব্বত তুমি বৃদ্ধি করে দাও, দুনিয়া আখিরাতের কল্যাণ তুমি দান করে দাও।
পরিবার পরিবারের মধ্যে রহমত নাজিল করো।
পরিবার পরিবারের মধ্যে রহমত নাজিল করো।
আয় আল্লাহ, স্বামী স্ত্রীর মিল মহব্বত, পিতা পুত্রের মিল মহব্বত, ভাই ভাইয়ের মিল মহব্বত, আত্মীয় স্বজনের ভিতরে মায়া মহব্বত পয়দা করে দাও।
আল্লাহ, স্বামী স্ত্রীর মিল মহব্বত, পিতা পুত্রের মিল মহব্বত, ভাই ভাইয়ের মিল মহব্বত, আত্মীয় স্বজনের ভিতরে মায়া মহব্বত পয়দা করে দাও।
রব্বুল আলামিন, যারা অসুস্থ তুমি সুস্থতা দান করো, যারা ঋণী ঋণ মুক্ত করো, অভাবীর অভাব দূর করে দাও, উপযুক্ত ছেলে মেয়ে যাদের ঘরে আছে যোগ্য বিয়ে শাদীর ব্যবস্থা করে দাও।
রব্বুল আলামিন, যারা অসুস্থ তুমি সুস্থতা দান করো, যারা ঋণী ঋণ মুক্ত করো, অভাবীর অভাব দূর করে দাও, উপযুক্ত ছেলে মেয়ে যাদের ঘরে আছে যোগ্য বিয়ে শাদীর ব্যবস্থা করে দাও।
আয় আল্লাহ, কার কার মনে কি আকাঙ্ক্ষা আছে প্রত্যেকের মনের নেক আকাঙ্ক্ষাগুলো তুমি পূরণ করিয়ে দাও।
আল্লাহ, কার কার মনে কি আকাঙ্ক্ষা আছে প্রত্যেকের মনের নেক আকাঙ্ক্ষাগুলো তুমি পূরণ করিয়ে দাও।
আজকের এই মাহফিলে অর্থ দিয়া, শ্রম দিয়া যারা যেইভাবে অংশগ্রহণ করেছে আল্লাহ প্রত্যেকের অংশগ্রহণকে কবুল করিয়ে দাও।
আজকের এই মাহফিলে অর্থ দিয়া, শ্রম দিয়া যারা যেইভাবে অংশগ্রহণ করেছে আল্লাহ প্রত্যেকের অংশগ্রহণ কবুল করিয়ে দাও।
সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।
আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।